বিরলে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ আনন্দ মেলা, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ। উপজেলার ৬নং ভান্ডারা ইউনিয়নের এম.নাগরবাড়ী গ্রামের শাহীন ক্লাব এন্ড লাইব্রেরির উদ্যোগে মঙ্গলবার দিনব্যাপী ঈদ আনন্দ মেলা, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শাহীন ক্লাব এন্ড লাইব্রেরির সভাপতি আব্দুল কাদেরের সভাপতিত্বে আলোচনা সভা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপি সহ সভাপতি মোজাহারুল ইসলাম। মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাবিনা ইয়াসমিন ইতির সঞ্চালনায় আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী শাহ মুহাম্মদ এরশাদ হোসেন রিস। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কবি ও সাহিত্যিক মুজতবা আহমেদ মুর্শেদ, জেলা বিএনপির উপদেষ্টা রবিউল ইসলাম গনি, পরিবেশ বিষয়ক সম্পাদক ভিপি হামিদুর রহমান, ৬নং ভান্ডারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শহীদুর রহমান সাইদুর, ৬নং ভান্ডারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ হোসেন প্রধান প্রমুখ। আলোচনা সভা শেষে দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। জেডাই জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।
চেনেন তাদেরকে ছোট্ট।
আপনার মামু।
দ্বিতীয় হয়েছে মেয়েদের ভারসাম্য। আর প্রথম পুরস্কার নিচ্ছে সুমাইয়া, দ্বিতীয় রাফিউল। বিবাহিত মহিলা মুশতিয়ানার পক্ষে নিচ্ছে রাজিনা রোজি সুদ সুতার। প্রথম হয়েছে নাসরিন, আর তৃতীয় হয়েছে তার ঊর্ধ্বে ঝাঁটা দিয়ে হবে নাতি নাতি। পুরস্কার নিয়ে যদি কলা গাছে ওঠা বানরের মতো। দ্বিতীয় মোস্তাকিম দ্বিতীয়। ও হচ্ছে বিজিত। এই আসো। আচ্ছা, ব্যাংক।